নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে Ritar Ranna-banna চ্যানেলে স্বাগতম। আজকে খারাপ হয়ে যাওয়া খামি বা পুর কিভাবে ঠিক করে আবার নতুন করে পিঠে বানানো যায় সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ভাজা কুলি পিঠে তোমাদের করে দেখাবো। তো আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো রিতার সঙ্গে। বছরের যে কোনো সময়, বিশেষ করে শীতকালে আমরা পিঠে বানিয়ে থাকি। তো মাঝে মাঝে আমাদের কিছু ভুল হয়ে যায়, তার জন্য পিঠেটা ভালো হয় না। তো আজকে সেরকমই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খামিটা এত নরম হয়ে গেছে যে তাতে পিঠে বানানো যাচ্ছিল না। তো আমি গরম জলের মধ্যে খামিটা ভালোভাবে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখো কতটা শক্ত হয়ে গেছে, একটা শক্ত ভাব এসছে। এবার এই অবস্থায় আমি 5 থেকে 7 মিনিট পর নামিয়ে নেব খামিটা। নামিয়ে জল থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। তো বন্ধুরা, একটু ঠান্ডা হতে দেব। পুর বানানোর জন্য আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার আমি পুরটা বানিয়ে নেব। প্রথমে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব তালের গুড়। বন্ধুরা, আমি তালের গুড় ব্যবহার করছি, তোমরা এখানে যে কোনো গুড় বা চিনিও ব্যবহার করতে পারো। তো ফ্রিজে ছিল গুড়টা অনেকটা শক্ত হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের মালাই। তো ভালোভাবে সমস্ত কিছুই মিশিয়ে নেব। গুড়টা গলে গেলে একটু সময় ধরে আমাকে পুরটা রান্না করে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে এলাচের গুঁড়ো আর ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, পুরটা বানানোর সময় অনেক সময় ছাড়া ছাড়া একটা পুর হয়, তো সেক্ষেত্রে কিভাবে আঠালো করা যায় সেই টিপসটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বন্ধুরা ময়দা, সুজি বা চালের গুঁড়ো ঘি দিয়ে ভালোভাবে ভেজে তোমরা এই নারকেলের মধ্যে ব্যবহার করতে পারো বা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। তাহলে বন্ধুরা দেখো এইরকম আঠালো আঠালো একটা ভাব চলে আসবে। খামিটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। আমি এখানে দেখো হাতে তবুও লেগে যাচ্ছে, তার জন্য শুকনো ময়দা বা চালের গুঁড়ো দিয়ে আমি আরেকটু ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে অবশ্যই শুকনো চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করবে, ভিজেটা একদম করলে সেক্ষেত্রে আরও নরম হয়ে যাবে। তো আমি আরেকটু ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে দেখো ছোট একটা লেচি বের করে আমি হাতে বাটি বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, হাতে বাটি বানানোর একটাই কারণ যে তোমরা দেখতে পাবে যে কত নরম খামিটা দিয়ে আমি এই বাটিটা বানাচ্ছি। যদি নরম হয় তাহলে হাতে এইভাবে কখনোই বাটি বানানো যায় না। তো বন্ধুরা দেখতেই পেলে আমি পুরো বাটিটা হাতে তৈরি করলাম। এবার সমস্ত খামিটা দিয়ে আমি ছোট ছোট লেচি বের করে নেব। হাতে বাটি বানাতে অনেকটা সময় লেগে যায় বন্ধুরা, তাই আমি কয়েকটা হাতে বাটি বানাচ্ছি আর কয়েকটা আমি বেলে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ওই ছোট ছোট লেচি আমি লুচির মতো বেলে নিচ্ছি। আমি প্রথম লেচিটা একটু ময়দা দিয়ে তোমাদের বেলে দেখালাম। এবার এক এক করে দেখো ময়দা ছাড়াও কিভাবে লেচিগুলো এখন বেলে নেওয়া যাচ্ছে। তাহলে ময়দাটা একদম খামিটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা আমি এক এক করে এবার পুর ভরে তোমাদের কুলি পিঠেগুলো বানানো দেখাচ্ছি। বন্ধুরা আমার আগেও কয়েকটা ভিডিও আমি কুলি পিঠে বানানো দেখিয়েছি, তোমরা চাইলে সেই রেসিপিগুলো তোমরা দেখে আসতে পারো। তো বন্ধুরা কুলি পিঠে বানানো কিন্তু খুবই সোজা, যে কেউ এই পিঠে বানাতে পারবে আর এই ডিজাইনগুলো সে খুব সহজেই বানাতে পারবে। একটু ভালোভাবে দেখলেই তারা সবাই এই ডিজাইনগুলো বানাতে পারবে। আর কুলি পিঠের ডিজাইনগুলোর জন্য কিন্তু পিঠেগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে। তো বন্ধুরা দেখো কত সহজে কুলি পিঠের ডিজাইনগুলো করে ফেলা যাচ্ছে। তো অবশ্যই বন্ধুরা তোমরাও বাড়িতে নিজেরা এইভাবে কুলি পিঠে বানিয়ে অবশ্যই সবাইকে আপনজনকে খাওয়াবে আর তাদের প্রশংসা কুড়াবে, এটাই আমার আশা। তো বিভিন্ন রকম ডিজাইন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা খুব সহজে এই ডিজাইনগুলো করে নিতে পারবে। আজকে আমি এই পিঠেগুলো একটু বড় বড়ই বানাচ্ছি বন্ধুরা। 14টা পিঠে আমি বানিয়েছি আজকে, মানে বানাবো, 14টা লেচি করেছি। তো সমস্ত পিঠেগুলো কিন্তু আজকে আমি ভেজে নেব, না সেদ্ধ করব না দুধে ভেজাবো, আজকে ভাজা পুলি পিঠা তৈরি করব। তো বন্ধুরা যে সমস্ত বন্ধুরা হাতে ডিজাইন করতে পারো না বা পারছো না কিন্তু ভবিষ্যতে শিখে যাবে, তারা এইভাবে চামচ দিয়েও ডিজাইনটা করে নিতে পারো। চামচ দিয়েও কিন্তু অসাধারণ ডিজাইন করা যায়। তো দেখো হাতে শুধু একটু হাতের সাহায্যে ও নানান ডিজাইন করে নেওয়া যাচ্ছে। তো বন্ধুরা আমি একটা হাতে বাটি বানিয়ে তাতে কুলি পিঠে বানিয়ে দেখাচ্ছি। এক্ষেত্রে আমার কাছে হাতে বাটি বানিয়ে কুলি পিঠে বানানো অনেকটা কষ্টকর, মানে একটা হাতে বাটি বানিয়ে একটা কুলি পিঠে বানাতে যতটা সময় লাগে বেলে তত সময় 2 থেকে 3টে পিঠে করে নেওয়া যায়। আর হাতে বানাতে অনেকটা মানে কুলি পিঠার শেপ আনতে কষ্ট হয়। তো বন্ধুরা দেখো সমস্ত কুলি পিঠেগুলোই আমি বানিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও পিঠেগুলো কেমন হয়েছে দেখতে।
আর খেতে তো সত্যি বন্ধুরা অসাধারণ হয়। আর কুলি পিঠের পুরটা যেভাবে দেখিয়েছি বন্ধুরা, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর যদি খারাপ হয় তো তাও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে দিদি তুমি কি পুর বানানো দেখিয়েছো, একদম খেতে ভালো হয়নি। বন্ধুরা, তো পিঠেগুলো আমি অল্প আঁচে খুব ভালোভাবে দেখো ভেজে নিচ্ছি। একটু সময় ধরে উল্টে পাল্টে পিঠেগুলো আমি ভেজে নামিয়ে নিচ্ছি। দেখো একটা ছিদ্র থালায় একটা পেপার দিয়ে বা কাগজ দিয়ে নিয়েছি, যাতে তেলটা খুব সহজে পেপারের গায়ে লেগে যায়। তো আমি এইভাবে সমস্ত পিঠেগুলো ভেজে তুলে নেব। বন্ধুরা, এই পিঠেগুলো তোমরা এক সপ্তাহ মতো সংরক্ষণ করেও খেতে পারো। সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। বন্ধুরা, এত সময় তোমরা আমার সঙ্গে রয়েছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা নিয়ে আমি অনেকটা পথ যেতে চাই। তো বন্ধুরা দেখো সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখছো, বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও। দেখো আমি একটা পিঠে ভেঙে দেখিয়েছি, পিঠেগুলো কতটা ভালো হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর কেমন হয়েছে আমাকে জানিও। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।